ছোট থেকেই নিজের সন্তানের মতো লালন পালন করে খুব আদর যত্নে বড় করেছিল ছাগলটিকে। কোরবানি উপলক্ষে বিক্রির জন্য হাটে নিয়ে যায় ছাগলটিকে। শেষ বিদায়ে ছাগলটি তার মালিককে ছেড়ে যেতে চাচ্ছিল না। সে তার মালিকের দিকে তাকিয়ে এমনভাবে কান্না করে যেটা দেখে গোটা হাটের সমস্ত মানুষ জড়ো হয়ে যায়। হৃদয় বিদারক এই ঘটনা দেখে আপনিও ভেঙে পড়বেন, যে কারণে এই ছাগলটিকে দেখে সমস্ত মানুষ একসাথে কান্না করেছিল। চলুন এই ভিডিওতে তা জেনে আসি। ছাগলের এমন কান্না দেখে হাটের মধ্যে মানুষের ভিড় জমে যায়। এরপর ছাগলের মালিককে জিজ্ঞেস করা হয়, এই হাটের মধ্যে তো অনেক গরু ছাগল রয়েছে, কিন্তু এমনভাবে কান্না করতে তো কাউকেই দেখা যায় না। এই ছাগলটিকে দেখে মনে হচ্ছে সে নিজের আপন বাবা মাকে ছেড়ে অন্য কোথাও যাচ্ছে। তার কান্না দেখে সাধারণ মানুষ নিজেদের কান্না আটকাতে পারছে না। আপনার এই ছাগল যেভাবে আপনাকে ধরে কান্না করছে এর কারণ কি? তখন লোকটি বলে, এই ছাগলটি যখন জন্মায় তখন তার মা মারা যায়। অন্যদিকে আমারও কোনো ছেলে মেয়ে নেই, তাই আমি এবং আমার স্ত্রী এই ছাগলটিকে নিজের সন্তানের মতো লালন পালন করেছি। আর সেও ছোট থেকেই আমাদের বাবা মায়ের মতো মনে করে। এমন একটা দিনও যায়নি যেই দিন আমরা তাকে রেখে খাবার খেয়েছি। আমরা কম দামি খাবার খেলেও তাকে দুধ, ঘি, আপেল, কলা, ড্রাই ফ্রুট সহ অনেক দামি দামি ফল আর শাকসবজি খেতে দিয়েছি। সে একটু অসুস্থ হলেই তার চিন্তায় আমাদের রাতের ঘুম নষ্ট হয়ে যেত। মনে হতো আমাদের আপন সন্তান অসুস্থ। ঠিক একইভাবে যখন আমি অসুস্থ হয়ে যেতাম তখন সে তার খাওয়া দাওয়া বন্ধ করে দিত। যেই পর্যন্ত আমি তাকে খাবার তুলে না দিতাম সেই পর্যন্ত সে কিছুই খেত না। তাকে দিনে দুইবার গোসল করাতাম, শরীরে সরিষার তেল মেখে দিতাম। সন্তানের চেয়ে কোনো অংশে কম ছিল না সে আমার কাছে। হয়তো আমি কোনো বাচ্চাকে দত্তক নিলেও সে আমার জন্য এত অস্থির হতো না যতটা অস্থির হয়ে যায় এই বোবা প্রাণীটি। এরা মুখে কিছু বলতে না পারলেও ভালোবাসা ঠিকই বুঝতে পারে। আর সে এটাও বুঝতে পারছে যে আমি তাকে বিক্রি করে দিচ্ছি, এখন থেকে সে আর আমার সাথে থাকতে পারবে না, অন্য কারো কাছে চলে যাবে। তখন মানুষ লোকটিকে জিজ্ঞেস করে, তাহলে আপনি তাকে কেন বিক্রি করতে নিয়ে এসেছেন? তখন তিনি বলেন, আসলে এই ছাগলটিকে লালন পালন করতে গিয়ে আমার প্রতিদিন হাজার হাজার টাকা খরচ হয়েছে, যা এর শরীর দেখেই বুঝতে পারছেন। এর পেছনে আমার অনেক টাকা খরচ হয়েছে। বর্তমানে আমার স্ত্রী প্রচণ্ড অসুস্থ, হাসপাতালে ভর্তি, তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। তাছাড়াও এই ছাগলের ভরণ পোষণের পেছনে এত টাকা খরচ করার মতো সামর্থ্য আমার নেই, তাই আমি এটিকে বিক্রি করতে বাধ্য হচ্ছি। কোরবানি মানেই ত্যাগ। সত্যিকার অর্থে এরাই আসল ত্যাগ স্বীকার করে। আদর যত্নে বড় করা নিজের সবচেয়ে আদরের পশুটিকে কোরবানি করার জন্য অন্যর হাতে তুলে দেয়। নিজের সন্তানের মতো লালন পালন করা প্রাণীটিকে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে প্রস্তুত হয়ে যায়। ঠিক যেভাবে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে আল্লাহর সন্তুষ্টির জন্য শেষ বয়সে জন্ম নেওয়া তার আদরের একমাত্র ছেলেকে কুরবানি করতে প্রস্তুত হয়েছিল। কোরবানি মানে হচ্ছে ত্যাগ স্বীকার করা, যেটা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয়। দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মন্তব্য কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।